দেখছেন দেশের প্রথম ভাসমান ওয়াটার পার্ক chicklee bill, যেটি রংপুরে সদরে অবস্থিত। আজ সেই rangpur সদরের চিকলি বিলে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই চিকলি বিলেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। দেশের প্রথম ভাসমান ওয়াটার পার্ক দেখছেন আপনারা, যেটি রংপুরে অবস্থিত। কয়েক একর জমি নিয়ে এই chicklee bill অবস্থিত। এর নান্দনিকতা, এর সৌন্দর্য, এর প্রাকৃতিকতা সবই আপনার ভালো লাগবে। যারা rangpur বেড়াতে আসবেন তারা অবশ্যই এই ওয়াটার পার্ক ভ্রমণ করতে ভুলবেন না। rangpur শহরের জিরো পয়েন্ট থেকে এর দূরত্ব খুবই কম। আপনি 30-40 টাকা রিক্সা ভাড়ায় আপনি এই জায়গা যেতে পারবেন। আর এই chicklee bill ওয়াটার পার্কে রয়েছে একটি দারুণ রেস্টুরেন্ট, সেটি আপনাদের দেখাবো। এই রেস্টুরেন্টে মজাদার সব খাবার নিয়ে এই chicklee bill সাজানো হয়েছে। আর চিকলি বিলে সুন্দর বিশাল একটি লেক রয়েছে এবং এই লেকে আপনি স্পিড বোট নিয়ে ঘুরতে পারবেন। রয়েছে চতুর্দিকে ঘোরার জন্য বিভিন্ন ধরনের রাইড, বাম্পার কার এবং আরও নানা সব বিনোদনের ব্যবস্থা। এই চিকলি বিলে রয়েছে একটি কনফারেন্স রুম, যেখানে প্রায় 300 থেকে 350 লোক বসবাস মানে মিটিং করতে পারে। দেখছেন একটি রাইড দেখছেন শিশুদের জন্য, শিশুদের বিনোদনের জন্য তারা বিভিন্ন আনন্দের ব্যবস্থা করেছে। বড় এবং ছোট সব ধরনের সব বয়সের মানুষ এখানে আনন্দ উপভোগ করতে পারে। দেখছেন সেই চিকলি বিলের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে দেশি বিদেশি সব ধরনের খাবার রয়েছে এবং প্রতিটি খাবার খুবই সুস্বাদু এবং মজাদার। আপনি rangpur বেড়াতে এলে চিকলি বিলে দুপুরের খাবার খেতে পারেন এবং এখানকার যে মেনু রয়েছে সেই মেনু দেখে আপনি আপনার খাবার বেছে নিতে পারেন। এর কফিও অনেক মজা এবং প্রতিটা আইটেম খুবই সুস্বাদু। লেকের পাড়েই এই রেস্টুরেন্ট এবং এই লেক থেকেই এই বিল দেখা যায়। রাতের দৃশ্য আরও সুন্দর। রাতে chicklee bill অসাধারণ রূপ ধারণ করে। প্রায় 10টা পর্যন্ত এই chicklee bill খোলা থাকে। দেশি বিদেশি পর্যটক এবং স্থানীয়রা এখানে আড্ডা দেয়। টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এটি হনুমানতলা এলাকায় অবস্থিত। rangpur সদরের হনুমান এলাকায় এই chicklee bill এবং এই চিকলি বিলের কাছেই রয়েছে rangpur চিড়িয়াখানা। অর্থাৎ আপনি rangpur ভ্রমণে এলে chicklee bill এবং চিড়িয়াখানা দুটি দেখবেন। chicklee bill এবং চিড়িয়াখানার দূরত্ব 5 মিনিট দূরত্বে রয়েছে। আর চিকলি বিলে আপনার পুরো পরিবার নিয়ে আপনি বেড়াতে পারবেন। দেখছেন ঝর্ণা, ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছেন। কৃত্রিমভাবে ঝর্ণাটি তৈরি হয়েছে এবং ছবি তোলার জন্য বেশ কিছু জায়গা রয়েছে। রয়েছে লেক এবং লেকের পাড়ে কয়েকটি ছোট ছোট পুকুর রয়েছে যেখানে রঙিন মাছ রয়েছে। আপনার সেই ঝর্ণা দেখছেন এবং ঝর্ণার পাশে বসার জন্য জায়গা রয়েছে। এই চিকলি বিলে বেশ কিছু জায়গা রয়েছে বসার জন্য। লেকের পাড়ে রয়েছে, পার্কের মাঝে রয়েছে, সাইডে রয়েছে। অর্থাৎ আপনি সারাটা দিন এখানে ঘুরে খাওয়া দাওয়া করে এবং তারপরে আপনি বের হতে পারবেন। এই চিকলি বিলটি rangpur সিটি কর্পোরেশন আওতায় এটি তৈরি করা হয়েছে। আগে এই বিলটি একটি নর্দমার মতো ছিল, পরে সংস্কার করে এই চিকলি বিল তৈরি করা হয়েছে। এবং দেশে যে কয়টি বিল রয়েছে বা ভাসমান পার্ক রয়েছে তার মধ্যে এই চিকলি বিল অন্যতম। rangpur বেড়াতে এলে অবশ্যই এই জায়গাটি দেখবেন। পাশাপাশি রয়েছে ভিন্ন জগৎ, সেটিও খুবই সুন্দর একটি জায়গা। rangpur সদর থেকে বেশি দূরে নয়। ওই ভিন্ন জগৎ সেটিও খুব সুন্দর জায়গা। বেশ কয়েক একর জমি নিয়ে সেই ভিন্ন জগৎ তৈরি হয়েছে। তাই ভিন্ন জগতে আপনি ঘুরে আসবেন, সেখানেও নিরাপত্তা এবং শিশুদের নিয়ে পরিবার পরিজন নিয়ে ঘুরে ফেরার মতো সুন্দর একটি জায়গা হচ্ছে ভিন্ন জগৎ। অবশ্যই ভিন্ন জগৎ দেখবেন, দেখবেন চিকলি বিল। এছাড়াও রয়েছে একটি ঐতিহাসিক মসজিদ, যেটি নয় গম্বুজ মসজিদ। সেটি অবশ্য অনেক দূরে, সদর থেকে প্রায় আধা ঘন্টার পথ। আপনি যদি সদর থেকে যান তাহলে 30 থেকে 50 মিনিট সময় লাগবে। সেই পুরনো একটি মোগল আমলের একটি মসজিদ দেখতে পারবেন, নয় গম্বুজ মসজিদ। আপনারা চিকলি বিলের বিভিন্ন লোকেশন দেখছেন এবং এখানে খোলা জায়গায় বসে খাবার জন্য ব্যবস্থা রয়েছে। রয়েছে চরকি, বাম্পার কার এবং বিভিন্ন ধরনের রাইড, যা শিশুরা আনন্দে সময় কাটাতে পারবে। এখানে বড়রাও সমান আনন্দ পাবে। সব ধরনের কথা চিন্তা করে, সব বয়সের মানুষের কথা চিন্তা করে এই চিকলি বিল নির্মাণ করা হয়েছে। আপনারা ভিডিওতে সেই চিকলি বিলের অংশ দেখছেন। হাতের বাম সাইডে লেক এবং লেকের পাড়ে সুন্দর বসার জায়গা রয়েছে, বিশাল লেক এবং লেকের মাঝখানে স্পিড বোটে ঘোরা যায়। আপনি স্পিড বোট দেখছেন এবং সুন্দর খাবারের জায়গা রয়েছে। আপনি খাবার অর্ডার করে এখানে বসে খেতে পারেন। সব ধরনের খাবার এখানে রয়েছে। এখানে একটি কফি রয়েছে, ঢাকাইয়া কফি, যেটি 120 টাকা, সেটি খুবই ভালো। চিকলি বিলে গেলে অবশ্যই আপনি এই খাবারের স্বাদ নিতে ভুল করবেন না। রয়েছে কিমা, রয়েছে তান্দুরি, আরও মজাদার সব খাবার। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন জায়গায়।